হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। avijit technical channel সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আইফোনের storage full হয়ে গেলে কিভাবে তোমরা অনায়াসে খালি করবে। তো 100-র মধ্যে 90% মানুষ জানে না আইফোনের storage কিভাবে খালি করতে হয়। অনেকেই আমাকে কমেন্ট করেছে কিভাবে দাদা আইফোনের storage খালি করবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে A to Z process দেখাবো কিভাবে তোমরা আইফোনের স্টোরেজটা তোমরা খালি করবে। তো ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, দেখলে তোমরাও তোমাদের আইফোনের স্টোরেজটা অনায়াসে খালি করতে পারবে। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে রাখবে। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, যাতে প্রতিনিয়ত এরকম টাইপের ভিডিও আপলোড করলে সবার প্রথমে বেল নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছায়। তো বেশি দেরি না করে আমরা এখন চলে যাব মূল ভিডিওতে।
এখন আমার মোবাইল স্ক্রিনটা ওপেন করে দিলাম। দেওয়ার পরে আমরা সর্বপ্রথমে সেটিংসে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা জেনারেল নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক দেব। দেওয়ার পরে এখান থেকে আমরা আইফোন স্টোরেজে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ আমার অলরেডি 127 জিবি অলরেডি ফুল রয়েছে। তো এখান থেকে কিভাবে খালি করব আমরা দেখাচ্ছি। প্রথমে আমরা আমার ফেসবুকে কত ডাটা এক্সট্রা রয়েছে এখানে দেখতে পাচ্ছ, নিচে 442 এমবির একটা ডাটা এক্সট্রা রয়েছে। তো এটাকে ফার্স্টে আমাদেরকে রিমুভ করতে হবে এইভাবে। এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এক্সট্রা ডাটাটা চলে গেছে। তো আমাদের যে অ্যাপসটা আমাদের ফেসবুক অ্যাপস রয়েছে ওটাকে আবার নতুন করে তোমাকে ইনস্টল করতে হবে। তো আরও আমি ইনস্টাগ্রামটাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখছো এক্সট্রা ডাটা রয়েছে, ইউটিউবে রয়েছে এক্সট্রা ডাটা। এরকমভাবে তোমরা ডাটাটাকে রিমুভ করতে পারবে। তো এখান থেকে তোমাদের ডাটা কিছু ক্লিয়ার হলো। আর একটা প্রসেস দেখাচ্ছি, আমরা ফটো গ্যালারিতে চলে গেলাম। যার পরে হালকা স্ক্রল করে আমরা উপর দিকে ওঠাবো। ওঠাবার পরে উপরে এখানে একটা অপশন এসে গেছিল, এই অপশনটাতে আমরা ক্লিক দেবো, রেস্ট্রিক্ট ডিলিট। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে আমরা এই ভিউ অ্যালবামে ক্লিক করে এখান থেকে আমরা আমাদের প্যাটার্নটাকে দিয়ে দেবো। লকটা খুলে দেওয়ার পর দেখতে পাচ্ছ আমরা যেগুলো ডিলিট করেছি অলরেডি এখানে সবগুলো রয়ে গেছে। তো এখান থেকে আমরা একসাথে সিলেক্ট করলেও হবে, একটা একটা সিলেক্ট করলেও হবে। আমি একটা একটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি এরকমভাবে ডিলিট করে দিচ্ছি। তোমরা এরকমভাবে তোমরা ফোনের মেমোরিটা খালি করতে পারবে। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।